বন্ধুরা, আমি সরাসরি একটা সর্ষে বাড়িতে চলে এসেছি, সর্ষের জমি। দেখুন দারুণ হলুদ ফুলে একদম গোটা মাঠ ভরে গেছে, একদম হলুদে হলুদ, একদম দারুণ। আর এই তো সামনে সূর্যের ছটাটা পড়ছে, আর এই গোটা সর্ষে বাড়িটা মানে দারুণ অপূর্ব একটা চিত্র ধারণ করেছে, রূপ ধারণ করেছে, অপূর্ব লাগছে। আমি গোটা সর্ষে বাড়িটাই আপনাদেরকে দেখাচ্ছি, হলুদে হলুদ একদম অপূর্ব চিত্র। গ্রাম বাংলায় এখন চারিদিকে নদী নালা, পুকুরের পাড়, মাঠ, ঝুড়ি জঙ্গল, চারিপাশে কিন্তু সর্ষের গাছের যে সর্ষে মানে অন্যান্য শাকসবজি তো ভালো লাগে, কিন্তু সর্ষের কিন্তু এই যে ফুল, এই হলুদ রঙের ফুল মানে একদম মাতাল করে তোলে, মানে দারুণ পর্যটকদের ভিড়ও যেমন হয়, এবং এই ফুল তো ইয়ং জেনারেশনের পক্ষে খুবই মানে সেলফি তোলা থেকে আরম্ভ করে এই সিনারিটাকে নিয়ে তারা কিন্তু ক্যামেরা বন্দি করে এবং নানা রকমভাবে পোস্ট করে।
এবং আকর্ষিত হয়।
আমি তো nature ব্লগে আমি অনেক রকম ভিডিও দেখাচ্ছি, তো সর্ষে বাড়িতে আজকে এই প্রথম এলাম, অদ্ভুত লাগছে। আমি যদি বসে পড়ি তো সর্ষে বাড়িতে একদম দেখুন দারুণ একদম ডুবে গেছি হলুদে হলুদ। আর আমি কিন্তু আমার এখানে সেলফি তো মানে আপনারা দেখছেন, মানে এটাই আমার কাছে অনেক কিছু পাওয়া। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে দেখুন গ্রাম বাংলার বুকে এরকম সর্ষে জমি এবং সর্ষে ক্ষেত ও আরও শাকসবজি যে মাঠের চাষিরা লাগায়, আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি সমস্ত চিত্র তুলে ধরবো। আর দারুণ দেখুন একদম ক্যামেরার কাছে নিয়ে এসেছি, একদম হলুদ হলুদ সর্ষে ফুল, অদ্ভুত চিত্র, তাই না বন্ধু? আর সূর্যের ছটাটা পড়েছে, আর এই রংটা কিন্তু আরও অদ্ভুত মানে ফুটে উঠছে, মানে দারুণ ফুটে উঠেছে। আর হাওয়ায় আন্দোলিত হচ্ছে সর্ষে গাছগুলি, আর দুলে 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 উঠছে। আর আমার তো বেশ এনজয় হচ্ছে। আপনারা যদি আসেন এরকম গ্রাম বাংলার বুকে এই সর্ষে বাড়ি, সর্ষে ক্ষেত, তাহলে দেখবেন আপনাদের মন প্রাণ সব কিছু ভুলে যাবে, চিন্তা মন থেকে একদম সরে যাবে। অদ্ভুত অদ্ভুত দারুণ দারুণ চিত্র।
এই জন্যই তো ইয়ং জেনারেশন মাতাল হয়ে আকর্ষিত হয় এই সর্ষে বাড়িতে এসেই।
দেখুন গোটাটাই হলুদ, হলুদে হলুদ। আর এই ফুলগুলি ধরেছে, কি বলবো, একদম মন প্রাণ ছুঁয়ে যাচ্ছে একদম। সোনালি রৌদ্রে সর্ষে বাড়ির এই হলুদ শোভা দারুণ সুসজ্জিত সুশোভিত হয়েছে। গ্রাম বাংলা একদম অপরূপ সাজে সেজে উঠেছে। এই শীতকালের এই মরশুমটা, এই রবি শস্যের সময়টা গ্রাম বাংলাকে দারুণ লাগে। বাংলার একটা আলাদা এই গ্রাম বাংলার আলাদা একটা মাত্রা এনে দেয় এই সর্ষের ফুল। তো বন্ধুরা, যদি আমার এই ছোটো ছোটো ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আগামী দিনে এরকম ভিডিও পেতে আপনারা মুখিয়ে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে, আমার ইউটিউব চ্যানেল Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। একরাশ সর্ষে ফুলের শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি বিদায়। Tata, bye bye.